এতদিন পুষে রেখেছে।
ব্যথা ব্যথা।
পিছন থেকে ঠেলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু পিছন।
তোকে মাস্কারা দিয়ে তো আমার চোখে বাড়ি ফেলে চোখে লাগবে।
একটু উম্মা দাও, উম্মা দাও। ওরে বাবা, এত গরমের জামা পরাতে হবে, তারপর জুতোটাও ম্যাচিং করে নেই। হ্যালো my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's time story. আজ সকালবেলা উঠে একটু রেডি হয়ে নিয়েছি, কারণ যেতে হবে মাকে হসপিটালে দেখতে। ঘড়িতে এখন নয় নয় করে প্রায় বেজে গেছে দশটা। গাড়ির ড্রাইভার ড্রাইভার সবাই চলে আসবে সাড়ে দশটার ভেতর। আমি আর আমার বড় ননদ মানে বড়দিকে নিয়ে যাওয়ার কথা রয়েছে, কারণ একা গেলেও যাওয়া যায়, গাড়িতে কোনো অসুবিধা হয় না। বাট গোপচন্দ্র বললো দিদির সাথে যেতে। আর তোমাদের শিবানীদি চলে এসছে, শ্রেয়া প্রিয়া দুজনই এসছে, ওরা গোল্ডকে ধরেছে। আর ততক্ষণ আমি যা যা কাজ ছিল মোটামুটি করে নিয়েছি, আর এখন একটু জল খাচ্ছি, খেয়ে গোলকে খাবো, খাই নিয়ে বেরোবো। আগের দিন এই যে দেখলে না এখানে জামা কাপড়গুলো, ওগুলো অর্ধেকটা ভাঁজ হয়েছে, বাকি আর গো পারিনি, ওইভাবেই রয়ে গেছে, কিছু করার নেই। বাকি যে জামা কাপড়গুলো রয়েছে ওগুলো এসে ভাঁজ করার চেষ্টা করব। এসে তো অনেক কাজ রয়েছে, তোমাদের লিটল গোল্ডের খাবার দাবার বানাতে হবে, নিজের খাবার দাবার বানাতে হবে। আজকে ভাবছি বাপের বাড়িতে যাব, কারণ বাবা পূজা দুজনে একা রয়েছে, যেহেতু মা রান্নার লোক ঠিক করে গেছে তাতে সমস্যা নেই, কিন্তু হলেও আমার তো এমনিতেই ফ্রাইডে, এই ফ্রাইডে বাবা কলকাতাতে যাবে না, বাবা যাবে স্যাটারডে, তো তার জন্য চাপ নেই, গিয়ে আজকে রিল্যাক্সে থাকবো, তারপর শনিবার রবিবার থেকে তারপর আসবো। কোথায় এরা, কোথায়? ওই দেখো সকালবেলা বাবা দাদা চিনতে দাঁড়িয়েছো? হ্যাঁ, কাকে দেখে কি বলছে?
হ্যাঁ, বলছে এটা বাবা, ওটা দাদা।
ও বাবা, ও দাদা, আচ্ছা। সকালবেলা ঘুম থেকে উঠেই বুঝেছিস ঘরে ওর বাবাকে দেখেনি, বলছে কি বাবা। আচ্ছা হ্যাঁ, বেরিয়েই বাবা না হবে কি হবে?
ও টেনশন।
টুনটুনির চুলগুলো নামতে নামতে এখানে হয়ে গেছে, এইভাবে তুলে চুল দিয়ে এরকম করে তাকিয়ে দেখছে। সকাল থেকে খিচুড়ি বান্না শুরু হয়ে গেছে ওর, বগর বগর, আবার উ উ মানে আল্লাদি, ও আল্লাদি, ও আল্লাদি, দেখেছে আবার হাসে, বোঝে ওকে আল্লাদি বলা হচ্ছে। ও আল্লাদি, আল্লাদি, মান্টু, ছাড় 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 ছাড়, ঠিক আছে ঠিক আছে, হয়ে গেছে।
গিফটগুলো নিয়ে যাবো আজকে।
কি বলছে মা?
আমি তোমার সব গিফট নিয়ে যাবো।
ছাড় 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 ছাড়, কি বলছে?
এই ওর মার এই ব্যাগটা নে, এই মেয়ের ব্যাগটা নে, এসে এই ব্যাগটা নে।
পূজা কালকে গেছিল, মাকে দেখে টেকে এসছে, আজকে
এই দেখ এ মৌসুমি, এই এই ব্যাগটা নে, এই ব্যাগটা নে,
বাবু চলে গেছে।
দে দে দে।
ওদের এই ব্যাগটা নে, এই ব্যাগটা নে।
আরে ও এখন টার্গেট করছে, খাতাটা নেবে।
এই ব্যাগটা নে, এই ব্যাগটা নে।
কোথায় যাচ্ছি মা? দাদার সাথে দেখা করতে যাচ্ছি। তো আমরা দুজন তো রেডি হয়ে গেছি, বড় ননদ যাবে না, তো আমি আর তোমাদের লিটল গোল্ডই যাবো। আর তোমাদের গোপুদা বললো বেড নাম্বার টাম্বার কি আছে সেই সমস্ত শুনে নিতে, কারণ সেগুলো তো আমি জানি না, সেগুলো বাবু জানবে, যারা দেখতে গেছে তারা জানবে। বলো কোথায় যাচ্ছি আমরা? এ আমরা দাদাকে দেখতে যাচ্ছি, বলে দাদা। উজ্জ্বল দাকে দেখা মাত্র উজ্জ্বল দার কোলে উঠে গেছে। চলো চলো, প্রচুর রোদ, চলো।
গাড়ি আসবে নাকি?
হ্যাঁ বাড়ি আসবো আবার, আস্তে আস্তে নামো বাবা।
চলো পাপা, পাপা দোকানে।
মায়ের অপারেশন হয়েছে না পায়ে, সেইখানটায় যাবো, কেয়ার অ্যান্ড কিওরে,
হুম, কোনখানে? কোন জায়গাটা?
বারাসাত। ওই জামাইবাবু এসছে সাথে। আমরা গাড়িতে উঠে পড়েছি, এখন সবাইকে ফোনের পর ফোন করতে হবে, কারণ কোথায় রয়েছে, কেমন রয়েছে, মানে কোন জায়গায় কোন বেড নাম্বার সেগুলো শোনার জন্য। এই গরম লাগছে, হঠাৎ করে ঠান্ডাটা চলে গেছে, গিয়ে এবার গরম চলে এসছে। তাও তো ফুল হাতে জামা প্যান্ট পরিয়ে নিয়েছে। দেখো দেখো পরে দেখো, দুলছে গাড়ি, দুলছে, ও দুলছে। এইসবে মজা, গাড়ি করে একটা সিট দখল করে কিভাবে যেতে হবে ওর এইসবে মজা। জামাইবাবু টাটা। তো আমি বাবুকে ফোন করলাম, তা উনি বলছে যে ওখানে এগারোটা থেকে বারোটা, তার বেশি ঢুকতে দেবে না, তুই সবে বেরিয়েছিস কি করে ঢুকবি। তাই আমি বললাম যে তাড়াতাড়ি এখন চলে যাওয়া যাবে, কোনো অসুবিধা নেই, গিয়ে আর কত গল্প করবো বলো, একটু তো একে দেখবে। আর আমি গেলেই তো আমাকে বলে তোর মুখ সরা, তোর মুখ সরা মা। তো চলো এখন যাওয়া যাক। আর বাবুকে মনে হয় ওখানে থেকে রিসেপশনে ডাকছে, বললো যে আগে শুনে আসি, শুনে এসে বেড নাম্বার টাম্বার বলছি।
আমি কে দেখো দিদি, আমার দিদি কে আমি শোনা কোথায় আমি দেখো তো, এই যে দাদা, এই যে
টুনটুনি কোথায় এসেছো মা? এই যে কই তোমার দাদা, কই দাদা?
আমার দাদা,
তাকিয়েছে এবার, এইবার তাকিয়েছে।
এই যে দাদা,
দাদা, দাদা, দাদা,
আগে ছিলে দেখে নি ঘুম থেকে উঠে।
তোমার পায়ের মানে তোমার তো সব নর্মাল, তুমি তো বাড়ি গিয়েই তো কাজ করতে
আমার দাদা না,
দাদা কই?
পারবে।
না না, পা ফেলতে পারছি নি,
এই যে দেখো
ই মা, কেন
এত বড় টিউমার বের করেছে ও,
পাখি, এই দেখো কি হয়েছে, ব্যথা
পুষে রেখেছিলে কেন?
এতদিন পুষে রেখেছে।
ব্যথা ব্যথা, দেখো ব্যথা
আমার এই যে ব্যথা, হাত দাও একটু।
ফু দিচ্ছে, ফু দিচ্ছে কোথায়?
ফু দিচ্ছে।
হ্যাঁ,
দেখি দেখি, মানে এইদিকে এইদিকে, এই যে ওই ওদের দেখছে, ওই পাশে কারা রয়েছে ওদের দেখছে।
এই যে এই যে এই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে মা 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 ওই যে মা ওই
আমায় খেতে দিয়েছে, সারাদিন কিছু দেয়নি খেতে।
তোমার খিদে পেয়ে গেছে?
না তোমার এই অ্যানাস্থেসিয়া করেছে তো সেই জন্যই তো
দেবে না তো
আমি বলে, ডাক্তার আমায় বলে গেছে তো ওদের যে বেডে দেওয়ার সাথে সাথে ওরা টিফিন দেওয়া।
খেতে।
টিফিন দেবে।
ও তাই দেয়নি?
হ্যাঁ, তাও ওরা কিচ্ছু দেয়নি। তারপর আমি বলেছি এ কি রুগী। তারপরে পরে একটু চা বানিয়ে এনেছে, আমার গা হাত পা কাঁপছে না।
তোমার এত খিদে পাচ্ছে? বলনি সুগার?
হুম, ডাক্তার এসে দেখে গেছে,
হ্যাঁ জানি, ডাক্তার জানি।
আর টুনটুনি দিদু কি
কবে আজকে কি
বলেছে
করে?
বলে ব্যান্ডেজ কি পরে
ওই
আজকে ছুটি হবে না।
গেছে?
যে ফু দিচ্ছে,
ওই
ফু দিচ্ছে, ফু ফু দাও ফু দাও, ওরে বাবা।
ফু দিচ্ছে, ফু ফু। ওই দেখো আরেকজন ফু দেয়া শুরু হয়ে গেছে, যে দিদুর কি হয়েছে তাই দেখে।
ফু দিচ্ছে, বসে পড়েছে এবার, উঠে বসে পড়ে এবার ফু দেওয়া দিয়ে শুরু হয়েছে।
চোখ জ্বলছে, ঘুম হয়নি, কাঁচা ঘুমে তুলে দিয়েছি তো।
না ঘুমায়নি, মার এই পায়ে ফু দিচ্ছে বসে বসে। কি হয়েছে দিদির ওখানে ব্যান্ডেজও বুঝেছে।
কি হয়েছে?
উমা দাও দিদুকে, উমা দাও, উমা দাও। ওরে বাবা, বাবা দিদুরা তিন চার দিন দেখেন হাত সাবধান। নিয়ে না বাবু, নিয়ে না। কেন অল্প কেন, আমি বড় ব্যাগ অর্ডার দিয়েছি তো।
ও বুঝেছি বুঝেছি, এখানে তো বড়
দাদা গোল্ডের ডাইপারের কথা বলছি, আর পটি করেছি, কি পচা গন্ধ হয়েছে পেটে। তিন দিন আগেকার ওর জন্মদিনের জিনিসপত্র আমি এখনো খেয়ে যাচ্ছি, ও দুধ খাচ্ছে, এই অবস্থা হয়েছে আমাদের। এবার টাটা বলে দাও দিদুকে, টাটা বলো, টাটা বলো দিদুকে, টাটা বলো,
চল টাটা দিয়ে দাও, টাটা দাও, টাটা দাও, টাটা।
টাটা বলে দাও। টাটা বলেছো?
হ্যাঁ।
আবার মাকে দেখে এবার বাড়ির পথে, আর তোমাদের একটু করে পটি হয়ে গেছে, আর থাকতে পারছি না। কতক্ষণে বাড়ি যাবো, গিয়ে কত কাজ, ওর সবজি কাটতে হবে, খাবার রান্না করতে হবে, জামা কাপড় আধ ভাজা ভেজা রয়েছে, সেগুলোকে কাচতে হবে, ভাঁজ করতে হবে। আবার আজকে রাত্রে ভাবছি বাপের বাড়িতে যাব, আর মাকে কালকে দুপুরে কি সকালেই ছুটি দিয়ে দেবে। তো বাবা ওখান থেকে এসে চটপট করে তোমাদের লিটিল গোল্ডের খাবারটা কেটে বসানো হয়ে গেছে। আর তো লিটিল গোল্ডের বাটা শেষ, সবজি টবজি সব শেষ করেই রেখে দিয়ে যাবো, কারণ আবার আসবো তিন দিন চার দিন পর। ততদিন যদি সবজি টবজি থাকে না নষ্ট হয়ে যাবে। যে গাজর ফাজর অনেক কিছু নিয়ে এসেছে লিটিল গোল্ডের বাবা, এগুলোকে সব এখন ফ্রিজে রাখতে হবে। লাউটাকে আর কাটিনি, কারণ কাটা লাউ বাই চান্স ধরো যদি পচা পচা যায়, শীতকালের লাউ পচবে না। কাঁচা টমেটো নিয়েছে, কাঁচা টমেটো তোমাদের গোপুচন্দ্রকে চাটনি করে খাওয়াতে হবে মনে হয়। ও চাটনি না, ডাল, ডাল, কাঁচা টমেটো তো আবার চাটনি হয় না। আজকে আমাদের রাত্রে একটা ইনভিটেশন আছে, সেটা হলো শ্রাদ্ধতে, শ্রাদ্ধ বাড়িতে। তো সেখানে আমি যাব, তোমাদের গোপুদা যাওয়া হবে কিনা জানি না, বড়দি যাবে। আর তোমাদের লিটিল গোল্ডকে পূজার কাছে রাখবো, রেখে তারপর যাবো। আমার অলমোস্ট রান্না বান্না হয়ে গেছে, লিটিল গোল্ড ঘুমিয়ে পড়েছে। আর এখানে হচ্ছে তোমাদের চিলি চিকেন, আর এখানে তোমাদের লিটিল গোল্ডের একটা ডিম সিদ্ধ দিয়েছি, আর এখানে ভাত হয়ে গেছে। আর এখানে কিছুটা পনির নিয়ে এসেছি, সেই পনিরটা দিয়ে পালক পনির খাবো। এখানে তোমাদের গোপুচন্দ্রের জন্য ওই নানপুরি না ব্যাটার, মানে ব্যাটার ঠিক নয়, মানে ময়াম দেওয়া ময়দা অনেকখানি বেঁচে গেছিলো ওই বেবি নানের, সেইটা দিয়ে লুচি বানিয়ে দিয়েছি। আর এখানে বর্ণনাথ পাঠিয়েছে ওই ভেটকি মাছের ফ্রাই করা হয়েছিল না, ফিশ ফ্রাই, ফিশ ফ্রাইয়ের কাটা ফাটাগুলো বিক্রি করে দেয়নি, সেটা রেখে দিয়েছিল, ও আবার কাটার চচ্চড়ি বানিয়ে পাঠিয়েছে কিছুটা। আর এইটা হলো তোমাদের লিটিল গোল্ডের বার্থডেতে যে চাটনিটা করা হয়েছিল সেই চাটনি। বুঝতে পারছো আজকে প্রায় বৃহস্পতিবার, জানি না ব্লগটা কবে পাবে, অনেক অ্যাডভান্স ব্লগ যাচ্ছে। সো এইটা সেই চাটনি এখনও খেয়ে যাচ্ছি আমি। আর এখানে সেই চানাটা রয়েছে, চানাটা আমি সবাইকে দিয়ে দিয়েছি, দিয়ে নিজের জন্য এইটুকুই রেখেছিলাম, মাকে বাবুকে পাঠাইনি ওই বাড়িতে। ভাবছি এইটুকুই বাবুকে নিয়ে গিয়ে বলবো খাও, বাসি পচা বেশি খেতে হবে না, ঘাটাঘাটি ওই বাড়ি।
হঠাৎ করে কালকে রাত্রে থেকে দেখছি মুখে দুটো তিনটে পিম্পলস গজিয়েছে, ব্যথা, ভীষণ ভীষণ ব্যথা, এই গালের এই দুটো জায়গাতেই হচ্ছে। I don't know কেন, বাট ওই উপটান ফেস প্যাকটা মাখবো, মাখলে আবার কমে যায়, আবার ওঠে। এত মানে বাইরের খাবার দাবার খাই, মুখে একটা দুটো একনে পিম্পলস ওটা তো নর্মাল ন্যাচারাল। করে উঠতে উঠতে অনেক দেরি হয়ে গেছে। তোমাদের গপুদা এসেছে, গপুদাকে বলেছি একটু কড়াইটা ধুয়ে দাও, উনি কড়াইটা ধুয়ে দিচ্ছে। আর ওনাকে ওই নানপুরিগুলো ভেজে দেবো, এত সুন্দর হয়েছে খেতে, নানপুরি আর চিলি চিকেন দেবো। ওই দেখো বান্টি মামু কি করছে মা, এই দেখো লুকাচ্ছে এখানে গিয়ে বান্টি মামুকে রেখে। এই সাইকেলটা বান্টি কিনে দিয়েছে, তা বান্টি আবার দেখছে এটা সেট করে। আগের দিন সবাই মিলে ওই যে খোলাখুলি করলো না, সত্যি ইন্টারেস্ট কি দিয়েছি দেখি দেখি বান্টি ওই করে খুলেছে, খুলে দেখে এবার টানাটানি করে এদিক ওদিকে সরাসরি করতে গিয়ে ঝুপ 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 করে সব পড়ে গেছে। এটা একটা সাইকেল রয়েছে, সাইকেলটা অ্যাসেম্বল করা হোক তখন তোমাদেরকে দেখাবো। খুবই সুন্দর সাইকেলটা, মানে ঢাকনা ঢাকনা অনেক কিছু দেয়া, রাস্তায় ঘুরতে যেতে পারবে, বৃষ্টিতে জল লাগবে না, সব আছে একসাথে। ওই যে গেছে বান্টি মামুর সাথে, ওরে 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 চুটকি এক দৌড়ে ঘরে, বান্টি যেই তাকিয়েছে ওর দিকে।
এ দেখ, এটা তো তোর। এ দেখ, এটাতে গানও বাজবে। বান্টি দেখো পিছন থেকে ঠেলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু পিছন থেকে ঠেলো না। আরে পিছন দিয়ে ঠেলতে বলেছি, সামনের দিকে।
পেছন দিক দিয়ে।
দেখো এটা বান্টি মামু চালাবে। ইয়ে, এখন থাকবে না।
করতে পারছে তোমাদের এক্স্যাক্টলি এখন সাড়ে আটটা কাছাকাছি। তো ওই মনে হয় বড় ননদ ফোন করছে আমাদের যে ইনভিটেশন বাড়িতে যাওয়ার কথা ছিল সেখানে যাওয়ার জন্য। হ্যালো, হ্যাঁ বলো। এই তো রেডি হচ্ছে, আমি এই বাড়িতেই আছি, আমি বাপের বাড়িতে যাইনি। টুনটুনিকে নিয়ে যাবো সাথে, নিয়ে যাবো, নালে আবার ওখানে পূজার কাছে দিয়ে। এই তো ননদের সাথে কথা হয়ে গেল, বড়দি বলছে নটার ভেতরে বেরোনোর কথা। হ্যাঁ তাই আমি ওকে বলছি হ্যাঁ আগে হোক, আমার নিজেরই তো হবে না। লিটিল গোলকে দু ঘন্টা ওই যে হিস করে দিল দাঁড়িয়ে দাঁড়িয়ে, দু ঘন্টা চেষ্টা করলাম ঘুম পাড়ানোর, সেই মনে হয় সন্ধ্যে সাড়ে পাঁচটা থেকে রাত্রি সাড়ে আটটা বাজে, মেয়ের চোখে ঘুম নেই। তো আমি তো রেডি হয়ে গেছে, এখনো তোমাদের লিটিল গোল্ড রেডি হয়নি। আর তোমাদের গোপুদাই মাত্র ফোন করলো যে তুমি কত দূর রেডি? আমি না আমি পুরো রেডি, তুমি আসলে তোমার মেয়েকে ধরলেই আমরা বেরোতে পারবো। আর ননদ এক্ষুনি ফোন করবে কারণ ও রেডি হয়ে গেছে। তো চলো বেরোনো যাক, বেরোনোর আগে অনেক কাহিনী আছে, চলো ছোট ছোট করে সেগুলো একটু দেখাই। সব জায়গায় যাওয়ার আগে ওর বিবি বুবু কত কিছু হয়। আর আজকে এই কাকতাড়ুয়ার মতন ড্রেসটা পরিয়েছি যাতে ওর হাত দিয়ে কিছু খুঁটে খুঁটে না খেতে পারে। অল টাইম যা পাচ্ছে সেইটাই খাচ্ছে।
তো বড় মামুর কি খবর রে তোর? কোনো আধা পাতা লাতাই নেই, খাও, বুনুর কাশি স্টার্ট হয়ে গেছে। তো মামুকে ফোন কর, এখনো তোমাদের গোপুচন্দ্রের কোনো খবর নেই। আর লিটিল গোল্ডের একটা জামা পরানো হয়েছে ফার্স্টে, জামা নয় সরি জুতো, জামাও তো চেঞ্জ হয়েছে, কারণ মনে হচ্ছে বাইরে এতটাও ঠান্ডা নেই যে ওকে এত গরমের জামা পরাতে হবে। তারপর জুতোটাও ম্যাচিং করেনি, এই ভায়োলেট কালারের জুতোটা পরানো হয়েছিল, পরানোর পর এটাকে আবার তোলা হয়েছে, খুলে ওই পিঙ্ক কালারটাকে পরানো হয়েছে। আর এইসব দিয়ে ওকে ঢেকে ঢুকে এখন নিয়ে যাওয়া হবে। ওকে নেওয়ার ইচ্ছা ছিল না, যদি ওই বাড়িতে থাকতাম তাহলে পূজার কাছে রেখে আসতাম, কিন্তু ওই বাড়িতে গিয়ে ওকে রেখে আবার আসতে গেলে অনেক সমস্যা। আমরা তো এবার রেডি হয়ে গেছি, এবার হলো এই খালি ফোন খালি ফোন, তোমাদের গোপুদা কোথায়, গোপুদা কোথায়?
হ্যাঁ
ধরছে ফোন, ধরছে, বলছে ফোন চলছে। আমাকে একবার ফোন করলো যে তুমি রেডি, আমি বললাম আমি রেডি, তারপর আর কোনো আবার পাত্তা নেই।
হ্যালো, কোথায়?
আরে আমি রেডি, প্রিয়াঙ্কাকে ফোন কর, আমি এখানে।
আরে আমি তো এখানে, চলে আয় তোমার সামনে।
ই মা, আয় নাটক বাজ, দাড়ি ফাড়ি কাটেনি তার জন্য যাবে না।
তোর শরীর খারাপ মানে কি হয়েছে? প্রচন্ড কাশি আসবে না, শুকনো কাশি, স্নান নেই। কালকে আমি সকালে নাম লেখাবো, সকালে ডাক্তার দেখাবো। দশ ধরো না, ওকে টাচ টাচ করে দুম করে পড়ে যাবে। ধরো না, না তুমি খেলো খেলো মা। হ্যাঁ বডি ব্যালেন্স।
ধরিস না, ধরিস না, আন্টি কি বলবি?
হ্যাঁ ধরো না, তুমি খেলো, তাহলে দেখবে এখানে ঢপ করে পড়ে যাবে।
গোল্ড খেলতে ব্যস্ত হয়েছে দেখো ওদের সাথে।
বাবা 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 বাবা, জানো আমার চোখে মাছ ছেড়ে দিয়েছে, আমার চোখে বাড়ি বলে আমার চোখে লাগবে।
আমরা অপেক্ষা করছি। এ বন্ধ করে দাও, আমাদের করতে হবে না।
গিয়ে একজন বসতে হবে, বুঝছো? তারপরে যেই লাইন চলে আসবে তখন তোকে এবার ডাকবে।
ও সবার লাস্ট। তোমাদের গোপুদা কালকে দেখাবে ডাক্তার, কারণ ওরা প্রচুর ঠান্ডা লেগেছে। বাবু তাই ফোন করে বলছে যে আমি ওষুধ দিলেই হয়ে যেত, ও সুস্থ হয়ে যেত। আমাদের তোমার ওষুধে আর কাজ হবে না, ওর এখন ডাক্তারের ওষুধ লাগবে, বদ্দি নাম লিখিয়ে দেবে। কি করছো এটা হাতে নিয়ে? কি করছো ফুলটা? ফুলটা হাতে নিয়ে কি করতে চাইছো তুমি বলো? বাইকটা নিয়ে আসো, চলো বাড়ি চলো। ওই যে ওই যে কাশি শুরু হয়ে গেছে লিটিল গোল্ডের, শুরু হয়ে গেছে লিটিল গোল্ড কাশি। বাড়ি গিয়ে দেবো দুধু, এখানে কেউ দুধু খায় না। ওখানটা কি সব খেলেছে সেই সব। বাড়ি গিয়ে দেবো মা, চলো বাড়ি গিয়ে দেবো। বলে দুধু, আমি বাড়ি গিয়ে দেবো দুধু।
ফুল নিচ্ছে। আরে চলো, ঠান্ডা ভেতর মেয়েটা কিনে আনবে। টুপি পাওনি কেন? ঢুকে পড়েছি, ঘড়িতে প্রায় বাজে তোমাদের পৌনে বারোটার কাছাকাছি। লিটিল গোল্ড আর লিটিল গোল্ডের বাবা এখন এই ঘরের ভেতর রয়েছে, দুজন রেস্টে রয়েছে। বাবা আর কাকে দেখে বলছে কাকা, গোবিন্দের ফটোগুলো দেখে বলছে কাকা। লিটিল গোল্ডকে ধরো, জামাটা আমি খুলে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ দেবো, সমস্ত জামা কাপড় মোটামুটি খুলে দিয়েছি, গায়ে যে জামাটা রয়েছে ওটাই থাক। ছোট মানুষ তো এই বছরই লাস্ট, পরের বছর জামা পরতে পারবে না, একটা আফসোস থেকে যাবে। মেয়েকে এত ভালোবেসে বেসে জামা কাপড় কাপড়গুলো দিয়েছি, ও পরতেই পারেনি। আর কি বললো চার্জার, তোমাদের গপুদাকে এখন চার্জার দেবো। আর বাবু ফোন করছিল কালকে তো মাকে ডিসচার্জ করে দেবে, আনতে যাবে। এবার সেই মোমেন্টে দোকানে কে থাকবে? তোমাদের গপু দিয়ে, গপুদা হলো ওয়েন্দিল ভৌমাকে দেখাবে, বোধহয় মেডিসিনের ডক্টর, ওনার কাশিটা খুব কমছে না, তার জন্য বর্ণনদের সাথে যাবে। তো সেটাই দেখা হোক কি হয়। এই হলো তোমাদের গপুদার চার্জার, এটা সি টাইপ চার্জার রয়েছে পাই যাবে। এটা আমার আর ওনার একটাই চার্জার, কারণ ওনারগুলো উনি অলমোস্ট সব হারিয়ে ফেলেছে, একটাই কিন্তু বেঁচে আছে। আর মেয়েকে সাবধান, বাবার কাছে বসো মা, আমি তোমার খাবার রেডি করি, করে খেতে দেবো। মোবাইল আনতে গেছে, ওই দেখো মোবাইল নাকি গোবিন্দর ব্যাগ নাকি ওটা, ওর ওই যে গিটারে পড়ার যে ইয়েটা, বুক হোল্ডার, গীতা রেখে ওখানটা পড়ে, গীতা বা বইটই সব পড়ে ওখানে। গোপু মেয়ে পায়ে পায়ে ঘুরছে কিন্তু।